44 সাইজ পর্যন্ত আমাদের কাছে হবে। তো যারা এত সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই থ্রি পিসগুলো এত সুন্দর আর এত সফটের মধ্যে দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা, খুবই দারুণ একটা থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা আছে এবং প্যানেলের কাজটা অসম্ভব সুন্দর। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ কি যে সুন্দর একটা ওড়না দেওয়া আছে এবং সালোয়ারের প্রত্যেকটা সালোয়ারে কিন্তু যেরকম কাজ করা আছে। তো এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 44 সাইজ পর্যন্ত, প্রাইস পড়বে 2500 টাকা। তো এই থ্রি পিসগুলো কিন্তু অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন ভাই, কত সুন্দর যে কাজ যে বলার বাইরে। এবং নিচের প্যানেলের কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর, নিচের প্যানেলের কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা সুন্দর এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সব থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমে নেবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে। তো যারা নেবেন তারা আমাদের শপ থেকে দেখে নেবেন। সালোয়ারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যারা নেবেন অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হলো নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন করা আছে এবং আপনার নিচের প্যানেলের কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর ওড়নাটা কিন্তু ফাটাফাটি একটা ওড়না, দেখেন ফার্স্ট ক্লাস একটা ওড়না, সাথে কিন্তু সালোয়ারের কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা সালোয়ারের কাজ করা আছে। তো এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর এই থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র 2500 টাকা। সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, একেবারে অফার প্রাইসে, একেবারে অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়। এত সুন্দর এই ড্রেসটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর এই ড্রেসটা মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট আসবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং কাজের ফিনিশিংগুলো এত সুন্দর করেছে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর একটা ওড়না, যে পরবে একেবারে ফুটে থাকবে। আর সালোয়ারের কাজটাও কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে এবং কালার কম্বিনেশন ডিজাইন এত সুন্দর যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। মাত্র 2500 টাকা। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। দেখেন কালার কি, মনটা ভরে যাবে যে এত সুন্দর কালারগুলা আমরা দিচ্ছি মাত্র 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 2500 টাকায়। আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। 38 থেকে 44 সাইজ পর্যন্ত হবে। তো যারা কিনতে চান ঝটপট অর্ডার করুন। দেখেন সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো এবং খুবই সুন্দর, খুবই মানসম্পন্ন এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র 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 2500 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। তো এটা হলো সারারা, ধরো নিচে ধরো, এটা হলো সারারা। সারারাও আমরা দিচ্ছি 2500 টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা, সারারা পাচ্ছেন আমাদের কাছে 2500 টাকায়। সাথে কিন্তু ওড়নাও আছে, ওড়নাটা একটু দেখাই দাও ভাইয়া। মাত্র 2500 টাকায় সারারা দেখেন। আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র 2500। এই যে দেখেন কি দিচ্ছি আমরা, কাটওয়ার করা এই ডিজাইনগুলো কিন্তু অনেক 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 চলতেছে এবং খুবই রানিং একটা ডিজাইন। আর এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন 2500 টাকায়। যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন। ডিজাইনটা ইউনিক, সালোয়ারের কাপড়ও খুবই সুন্দর, প্রাইস পড়বে 2500। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 2500 টাকায়। এত সুন্দর এই ড্রেসটা যে বলার বাইরে। দেখেন মাত্র অনলি 2500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা জামার সাথে জামা, ওড়না, সালোয়ার হবে কিন্তু। হ্যাঁ দেখেন 5000 টাকা লাগবে এই ড্রেস কিনতে গেলে, 5000 টাকা লাগবে, কোথাও কমে পাবেন না। এত সুন্দর কাজ, নিখুঁত কাজ, প্রাইস পড়বে 2500 টাকা। এত সুন্দর নিখুঁত কাজ মাত্র 2500 টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে চ্যালেঞ্জ করা একটা অফারে। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা, কত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়। দেখেন মাত্র 2500 টাকায়। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবা করতে পারি আমরা, আপনাদের সেবায় জানি আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ। এত সুন্দর এই ড্রেসগুলা কেউ দিতে পারবে না। প্রত্যেকটা অরিজিনাল ঝাড়খান স্টোন বসানো এবং নিখুঁত কারুকাজ করা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 2500। এই একটা ড্রেস দেখেন খুবই সুন্দর, একেবারে মাথা নষ্ট করার মতো। দেখেন খুবই সুন্দর মিনাকারি কাজের উপরে এত সুন্দর কাজ বলার বাইরে। প্রাইস পড়বে 2500। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই একটা ড্রেস দেখেন ভাই কি দিচ্ছি, আসলে আমরাই দিচ্ছি চমক চমক, মানে এত সুন্দর কাজ আর এত সুন্দর ডিজাইন বলার বাইরে। প্রাইস পড়বে 2500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে দেরি করবেন সে পাবেন না ইনশাল্লাহ। এই একটা ডিজাইন দেখেন যে আসলে কি বিয়ে বাজার, বিয়ে বাজার মানেই হলো চমক। প্রাইস পড়বে 2500, ধামাকা অফার, মাত্র 2500 টাকা। এত সুন্দর ড্রেসটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। সালোয়ার, ওড়না, জামা খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো, 38 থেকে 44 সাইজ পর্যন্ত হবে। কাজগুলো দেখেন নিখুঁত কাজ। প্রাইস পড়বে 2500 টাকা এবং অবশ্যই মানসম্পন্ন জিনিস। এবং আমাদের থেকে যারা ইনশাল্লাহ নিয়েছে তারা কিন্তু আমাদের কোয়ালিটিগুলো বারবার আবার আমাদের কাছ থেকে রিপিট প্রোডাক্ট নিচ্ছে, তো অবশ্যই ভালো হবে। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, মাত্র 2500 টাকায় অফার প্রাইস। চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না, মাত্র 2500 টাকায় এত সুন্দর গর্জিয়াস কাজ করে এবং আনকমন এই ড্রেসটা 2500 টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সেরা অফারে, মাত্র 2500 টাকায়। দেখেন সেরা অফার। আর কাপড়গুলো এত সফট যে বলার বাইরে, পরে খুবই আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র 2500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসুন। দেখেন কালারটা কি, কি কালার দিচ্ছি আমরা, দেখেন মনটা ভরে যাবে ইনশাল্লাহ। কি কালার দিচ্ছি, 2500 টাকা, একেবারে অফার প্রাইস, মন ছুঁয়ে যাবে। দেখেন কি দিচ্ছি আমরা অফার প্রাইসে, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি ভাই।
এই যে দেখেন, যাদের বানানোর সময় নাই তারা কিন্তু এগুলা নিতে পারেন আমাদের 38 থেকে 44 সাইজ পর্যন্ত। কালারগুলো এত সুন্দর কালার যে বলার বাইরে, যে না পরবে আসলে বুঝতে পারবে না যে আসলে কি দিচ্ছি আমরা। মাত্র 2500 টাকা, একেবারে ধামাকা অফার। দেখেন কি দিচ্ছি আমরা, অর্গেনজার উপরে এত সুন্দর কাজ যে বলার বাইরে। প্রাইস পড়বে 2500, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজার, হোলসেল প্রাইস। একমাত্র বিয়ে বাজারে কিন্তু সম্ভব যে এত কম দামে এত ভালো থ্রি পিসগুলো দেওয়ার জন্য। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, কত সুন্দর নাদুস নুদুস একটা থ্রি পিস, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 2500। কি দিচ্ছি ভাই আমরা দেখেন, জেমিচু কাপড়ের উপরে ম্যাচিং সুতার কাজ করা, কি যে সুন্দর এই ড্রেসটা যে যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 2500 টাকা, ধামাকা একটা অফার। তো ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ সবচাইতে কম দামে ভালো থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র 2500 টাকায় ভাই কি দিচ্ছি আমরা, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা এবং কাজের ফিনিশিং, কালারগুলা, ড্রেসগুলা এত সুন্দর করেছে যে বলার বাইরে। তো ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আছে, সবগুলা তো ভিডিও দেওয়া সম্ভব না। আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু।